তারা ইয়ং বয়সত হয়তো ভাই তারা একটু রাফ এন্ড টাফ গাড়ি চালায়। মুনতাসিরের ঘটনা এইভাবে আর মনে হয় এইভাবে আর হন অকালে মুনতাসিরের মতো হন প্রাণ যাতে এই রোড রোড অ্যাক্সিডেন্টে জড়িয়ে না যায়, ইয়ে নারের চাওয়া।
হ্যাঁ, বুড়ো রোজি এক ফোয়ার আইবে বুড়ো আলো দেখা যায় মোবাইল যায় দোকানে দোকানে সাত আটটা কাস্টমার।
হাটহাজারী খাগড়াছড়ির বড় জংশন ফোর লাইন অ্যাটলিস্ট যদি চার লাইনের রাস্তা থাকতো, মাঝখানে ডিভাইডার থাকতো, হয়তো আজ এই দুর্ঘটনা নহতো। আর এই রাস্তার অবকাঠামো ইনের কারণে রোড অ্যাক্সিডেন্ট দিন দিন বেড়ে যায়। যখন গরতম বাইর হয় এরপরে এই বেজে পুনরায় আবার সুস্থভাবে বাসাত ফিরে আইব, এই বেয়াগুলো এখন মনের এখন দুশ্চিন্তা তৈরি হয়ে। তো এই বিষয়গুলো গার্ডিয়ান সকলে ছেলেদেরকে তারা গাইড করা পড়ব, পরামর্শ দেওয়া পড়ব গাড়ির যাতে গাড়ি চালাইলে যাতে নিয়ন্ত্রণের মধ্যে চালায়, আরেকজনের মার বুক যাতে হালি নয়। যুব সমাজের প্রতি অনুরোধ, ওনারা নিজেরাই নিজের জীবন আগে, ওনারা নিজে বাঁচিবার লাই নিজের সচেতনতা নিজের নিয়ন্ত্রণে গাড়ি চালাবেন।
ফবা আসলে অত্যন্ত ভালো আছিল, বিভিন্ন সামাজিক কাম হাজা হামে যে জিজ্ঞা ওই দিককে দূর দিত, অত্যন্ত মিশুক আছিল। যারা না যে জানে যাতে ওনারা দেখুন কি আন্দাজ মানুষ হয়ে ষোলো থেকে পঁচিশ বছরের ভিতরে এই ঘটনাগুলো বেশি ঘটে। তো যারা এই বয়সের আছে তারা হইম যে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। হয়তো এখন একখান হাজত গেলে দশ মিনিট আগে বাইরে, তো হয়তো যদি হেলমেটটা একটু বা গাড়ি গান যদি একটু অভাব চালাইতো তাহলে যে দুর্ঘটনা গান নইতো, ইয়ান তো আসলে পূরণ করা সম্ভব নয়।
আলমগীর ভাই অনেক গত হারিয়তন খুবই আর যুব সমাজের সচেতন করি পেলাই অনেক বিভিন্নভাবে প্রচার করছেন। তারা খুবই মর্মাহত। গত পরশুদিন রাতে একটা পারিবারিক প্রোগ্রাম বাসার ফেরার পথে হাটহাজারী মিডিয়াডর দক্ষিণ পাশে একখান ড্রাম ট্রাকের চাপায় আর বাতিজা মুনতাসির এন্তেকাল হই এর পুরো নাঙ্গলমোড়া মধ্যে একটা শোকের ছায়া গত হালেতন অনেক দেখুন শোকের ছায়া নামিয়ে এসি। এলাকার একদম ছোট তো শুরু করে প্রবীণ ব্যক্তি পর্যন্ত যারা সর্বোচ্চ মুরব্বী বেগুন স্নেহশীল আছিল, যারা ছোট আছিল তারা শ্রদ্ধাশীল আছে। মুনতাসির তার এই তেইশ বছর বয়সের মধ্যে অনেক মানুষের লগে বাড়িঘর যখন আছিল সবার একটা প্রিয় এবং পছন্দের পাত্র আছে। তো ইয়ান আসলে আরা খুবই মর্মাহত, ইয়ান শোকের ভাষা আর ভিতরে রক্তকরণের মুখে ভাষা প্রকাশ করি না পারে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এলাকাবাসী এন কোনো ব্যক্তি নাই মুনতাসিরলা চোখের পানি না ফেলায়। আজি মুনতাসির বেগুনে নীরবে নির্দিতে খান্দাইরে খবরের মধ্যে যাইরে শুলই। যে মুনতাসির খান্দত গড়িয়ে বাপরে মাটি দেওয়ানোর কথা, যে মুনতাসির খান্দত গড়িয়ে বড় ভাইয়ের মাটি দেওয়ানোর কথা, আজি এই বড় ভাই তার বাবা খান্দত গড়িয়ে মুনতাসিরের মাটি দিয়ে। পৃথিবীর মধ্যে ইয়াতুন বড় ওজন বস্তু বহন গরম পড়িব না কন্যা পারে। অনর বাপর খান্দর মধ্যে ফোয়ার লাশ, বড় ভাইয়ের খান্দর মধ্যে ছোট ভাইয়ের লাশ। তাই বিনয়ের সাথে আবারও আমি যুব সমাজের অনুরোধ করি, ওনারা ধীরে সুস্থে গাড়ি চালাবেন, হেলমেট ব্যবহার করিবেন। আর দুই লাখ তিন লাখ চার লাখ টিয়ার গাড়ি কিনি, কিন্তু আর দেড় হাজার দুই হাজার এক হাজার টিয়া দিয়ে হেলমেট নকিনি। এই মুনতাসির তুন যুব সমাজ যারা বাইক চলন তারা এই মুনতাসির মিকে চাইরে শিক্ষা নেবেন। ওনার পরিবার পরিজন বহুত কষ্ট করে ওনার লালন পালন করছে, তাদের অনেক স্বপ্ন, এভাবে স্বপ্ন ওনারা মাটি দিন পারেন।
কিছু আর মুখে কিছু না, কথাবার্তা আস্তে আস্তে বের করে দিয়েন, কিছু মাথায় নেই।